পঞ্চম শ্রেণি ইংরেজি। তো আজকে আমরা সমাধান করব ইউনিট ফোর পৃষ্ঠা নাম্বার আঠেরো এবং সমাধান করব পৃষ্ঠা নাম্বার হচ্ছে উনিশ, ঠিক আছে? আঠারো আর উনিশ পৃষ্ঠা সমাধান করব। তো পরবর্তীতে এই বিশ পৃষ্ঠা ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. তো আজকে আমরা উনিশ পৃষ্ঠা পর্যন্ত সমাধান করব আঠারো থেকে। আর আগের ভিডিওতে আমি হচ্ছে এই সতেরো পৃষ্ঠা পর্যন্ত ভিডিও দেখিয়েছি, তোমরা ইউটিউবে ঢুকে দেখে নাও। তারপর দেখো আমরা এখানে কি লেখা আছে, এবং ভিডিওটি শুরু করার আগে বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি ভিডিও আপলোড করলে অটোমেটিক কিন্তু তোমাদের ফোনে ভিডিওটি চলে যাবে। তো দেখো এখানে আছে unit four, my home district, আমার নিজের জেলা, ঠিক আছে? তো দেখো এখানে ওয়ান পয়েন্ট ফোরে আমাদের এখানে কি লেখা আছে, এখানে আছে read the conversation in one point three again and discuss the following questions in pairs. তো এখানে আমাদের বলেছে ওয়ান পয়েন্ট থ্রি এর কথোপকথন আবারও পড়ো, আবারও পড়ো এবং যুগলভাবে নিচের প্রশ্নগুলো আলোচনা করো। মানে এই প্রশ্নগুলো আমাদের আলোচনা করার কথা বলা হয়েছে, বলে নাই যে উত্তর লেখো, আলোচনা করার কথা বলা হয়েছে। এই যে থ্রি পয়েন্ট ওয়ানের, এই যে থ্রি পয়েন্ট এই ওয়ানের কথোপকথনটি, এই রিডিংয়ের এই কথোপকথনটি আমাদের পড়তে হবে। পড়ার পরে নিচের এই যুগল কাজগুলোর প্রশ্নের প্রশ্নগুলোর আলোচনা করার কথা, মানে এমনি জিজ্ঞাসা করার কথা বলা হয়েছে দুই বান্ধবীর মধ্যে কথোপকথন। মানে এক বান্ধবী প্রশ্ন করবে আর একজন সেটার উত্তর দিবে, আর একজন বান্ধবী প্রশ্ন করবে তার উত্তর দিবে, ঠিক আছে? এই প্রশ্নগুলো দিয়ে। তো চলো এগুলোর কথোপকথন কি হয় আমি দেখাই। এই যে দেখো আমাদের কথোপকথন, এই যে দেখো এখানে আমাদের এক বান্ধবী আয়শা বলছে what does the word ganj mean, গঞ্জ শব্দের অর্থ কি, ঠিক আছে? যে গঞ্জ শব্দের অর্থ কি। তো তার বান্ধবী আলিয়া উত্তর দিচ্ছে, যেহেতু আমাদের কথোপকথনে আলোচনা করার কথা বলা হয়েছে প্রশ্নগুলো জোড়াই, তো আমরা আরেক বান্ধবী উত্তর দিচ্ছে the word ganj mean business centre or market. সে বলছে গঞ্জ শব্দের অর্থ হলো ব্যবসা কেন্দ্র বা বাজার। এখন দেখো বি নাম্বারে আর সে বান্ধবী আবার বলছে, আয়শা বান্ধবী বলছে how did Kishoreganj get its name, Kishoreganj নাম কিভাবে হয়েছে। এখন তার বান্ধবী আলিয়া উত্তর দিচ্ছে, এই যে এখান থেকে আলিয়া এখান থেকে উত্তর দিচ্ছে landlord named Brajakishore Paramanik establish a business centre or ganj near the Brahmaputra river, so the place was called Kishoreganj. তো এখানে বলছে ব্রজকিশোর পরামানিক নামে এক জমিদার ব্রহ্মপুত্র নদীর তীরে একটি ব্যবসা কেন্দ্র বা গঞ্জ প্রতিষ্ঠা করেছিলেন, তাই জায়গাটির নাম হয় কিশোরগঞ্জ।
তারপরে এখন আ- আয়েশা এটা বলছে যে thanks, really interesting, সত্যি বেশ মজার। এখন আলিয়া আবার প্রশ্ন করতেছে, মানে কথোপকথন এটাকে, এগুলো কিন্তু কোনো উত্তর নাই, বইয়ে যেটা দিয়েছে এ বিসি এগুলো কিন্তু বলে নাই উত্তর লেখো, মানে বন্ধুর সাথে জোড়ায় আলোচনা করার কথা বলা হয়েছে। তো এখন আলিয়া বলতেছে can you name some other place in Bangladesh that end with ganj? তো তুমি কি বাংলাদেশের আরও কিছু জায়গার নাম বলতে পারো যেগুলোর শেষে গঞ্জ আছে? এখন আয়েশা বলতেছে yes, I like Narayanganj, Manikganj, Munshiganj, Sirajganj, Sunamganj, Habiganj and Nawabganj. হ্যাঁ, যেমন নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, সিরাজগঞ্জ, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও নবাবগঞ্জ। তো এরকম কথোপকথন, এই যে আবার আরিয়া বলতেছে, আয়েশা উত্তর দিচ্ছে, আবার আরিয়া বলতেছে, এরকম কথোপকথন চলতে আছে এতটুকুই। তো আমাদের মেন যে সি নাম্বার পর্যন্ত ছিল আমি তোমাদের সি নাম্বার পর্যন্ত জানাই দিচ্ছি, ঠিক আছে? তো দেখো আমাদের কিন্তু এটা কমপ্লিট, এগুলোর কিন্তু কোনো উত্তর দিতে বলে নাই, শুধু বলেছে আমাদের এই প্রশ্ন এইখান থেকে এই পর্যন্ত যেটা দেওয়া ছিল সেটা দ্বারা বলেছে যে ওয়ান পয়েন্ট থ্রি এর কথোপকথনটি আবার পড়ো এবং যুগল যুগলভাবে নিচের প্রশ্নগুলো আলোচনা করো। এই যে যুগলভাবে মানে পরপর বান্ধবী বলবে আর এক বান্ধবী উত্তর দিবে, এরকমভাবে কন্টিনিউ যাবেই, এরকমভাবে আলোচনা করার কথা। তো আমরা আলোচনা করেছি, এখন চলে যাব টু পয়েন্ট ওয়ানে। এই যে টু পয়েন্ট ওয়ানে আছে রিড the article article তো এখানে বলেছে অনুচ্ছেদটি পড়ো। তো এখানে আমাদের বলেছে Fatiha has collected more information about about Kishoreganj with help from her grandfather. তো এখানে আমাদের বলেছে, এখানে বলেছে ফাতিয়া তার দাদার সাহায্য নিয়ে কিশোরগঞ্জ সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করেছে। তারপরে দেখো এখানে আছে she wants to share the information with others. তো এখানে আমাদের বলেছে সে অন্যদের সাথে তথ্যগুলো শেয়ার করতে চায়। She has she has এই যে written a small small <clears throat> article on her home district. তো এখানে আমাদের বলেছে <clears throat> সে তার নিজ জেলার ওপর একটি ছোট্ট প্রবন্ধ লিখেছে। তারপরে দেখো এই যে সেটা my home district, এই যে দেখো এখানে লেখা আছে my home district, আমার নিজের জেলা। এই দেখো এখানে আমাদের my home district, আমার নিজের জেলা। তারপরে দেখো এখানে আমাদের কি লেখা আছে? এখানে আছে I am from Kishoreganj, আমি আমার বাড়ি কিশোরগঞ্জ। This is one of the largest district in Bangladesh. এটি বাংলাদেশের অন্যতম একটি বৃহত্তর জেলা। It is it is situated in the এই যে দেখো, এই যে situated in the north eastern part of Bangladesh. তো এখানে আমাদের বলেছে এটি বাংলাদেশের উত্তর পূর্ব অংশে অবস্থিত, উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত। তারপরে দেখো এখানে আমাদের কি আছে, এই যে এখানে আমাদের লেখা আছে it has eight municipalities and thirteen upazila. তো এখানে আমাদের বলেছে এর আটটি মিউনিসিপ্যালিটিস এবং তেরোটি উপজেলা রয়েছে। তারপরে দেখো এখানে আমাদের বলছে the total area of Kishoreganj district in Kishoreganj district is two thousand two thousand and six hundred eighty eight square kilometers, এই যে স্কোয়ার কিলোমিটার্স। তো এখানে বলেছে কিশোরগঞ্জ জেলার মোট আয়ত্ত দুই হাজার ছয়শো আটাশি বর্গ কিলোমিটার। তারপর দেখো এই যে দেখো আমরা এখান থেকে এখন পড়ব। এখানে আমাদের আছে সাম রিভার রান, এই যে রান থ্রু this district. তো এখানে বলেছে এই জেলার মধ্য দিয়ে কয়েকটি নদী বয়ে গেছে। তারপরে দেখো এখানে বলছে they are the they are the old Brahmaputra, the মেঘনা, the Kalni, the Suti and the Narsingdi. তো এখানে আমাদের বলেছে এই জেলার মধ্য দিয়ে কয়েকটি নদী বয়ে গেছে, সেগুলো হলো পুরনো ব্রহ্মপুত্র, মেঘনা, কালনী, সুতি এবং নরসিংদা। তারপরে দেখো আমাদের এখানে এই যে দেখো এখানে আমাদের লেখা আছে The, uh, the area of Kishoreganj municipality is about ten square kilometers. তো এখানে আমাদের বলেছে কিশোরগঞ্জ মিউনিসিপ্যালিটির আয়তন প্রায় দশ বর্গ কিলোমিটার। তারপর এখানে বলেছে the rivers Narsunda flows through the town. তো এখানে বলেছে নরসুন্দা নদী এই শহরের মধ্য দিয়ে বয়ে গেছে। তো দেখো আমাদের আঠারো পৃষ্ঠা কিন্তু কমপ্লিট, ঠিক আছে? এই যে আঠারো পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব উনিশ পৃষ্ঠায়, ঠিক আছে? তো চলো উনিশ পৃষ্ঠা এখন আমরা সমাধান করি। দেখো উনিশ পৃষ্ঠায় আমাদের আবারও my home district লেখা আছে। তারপরে দেখো এখানে আমাদের কি লেখা আছে। তো দেখো আমাদের এখানে লেখা আছে সুকুমার রয়, এই যে সুকুমার রয়, আর ইনি হচ্ছেন, আমি ছবিটা ভালো করে দেখাই, এই যে সুকুমার রয়, আর ইনি হচ্ছে উপেন্দ্র কিশোর রয় চৌধুরী, আর ইনি হচ্ছেন জয়নুল আবেদিন, ঠিক আছে? তো চলো আমরা এটার এখন গল্প পড়ি। এই যে দেখো এখানে আমাদের লেখা আছে this district has this district has enriched the enriched the tradition of Bangla folk literature. এই যে লিটারেচার, তো এটার অর্থ হচ্ছে এই জেলা বাংলা লোক সাহিত্যের ঐতিহ্যকে সমৃদ্ধ করেছে। তো দেখো এই যে আমাদের এখানে লেখা আছে most of
এখন এই এক বউ আইনে তিন সওয়াল দুই মাইয়ের জুড়ি যাচ্ছে, মানে দুই মানে এক বউ আইনে তিন সওয়াল আর দুই মাইয়ে আর তিন বিটার কি এবং নাতি, মানে কত জুড়ি যাচ্ছে।
most of the lyrics of Mymensingh Gitika, এই যে Gitika were composed in this land. তো এখানে বলছে ময়মনসিংহ গীতিকার অধিকাংশ গান এই অঞ্চলে রচিত হয়েছিল। তারপর এখানে বলছে দেখো এই যে the rivers, এই যে the rivers horse and এই যে horse and green fields of this region the set the scene, এই যে the scene for many,
বাড়িতে তুমি জানাই এখন এক বউ আইনে ওই বিদ্যুৎ দিয়ে দরজা ফরজা নাই হইলো যাই করলো তারা গুছাই করতো। হ্যাঁ, আরে
এই যে মেনি
মহি মধুমাহে হইতে তাই তাও বেজা।
পপুলার পপুলার ফোক, এই যে folk
এখন ঘরে বসি আজ দুই দিন শরীর খারাপ, শুয়ে শুয়ে আছি, তাহলে এই যে মাথার দিকে যে কি হয়েছে চলেন ডাক্তার দেখা।
tales tales and ballads.
হ্যাঁ, আর এই বউ একটা আনলি তো ওরা পুরা লাইন বাড়াচ্ছে।
তো এটার বাংলা অর্থ হচ্ছে এই অঞ্চলের নদ নদী হাওর এবং সবুজ মাঠ অনেক জনপ্রিয় রূপকথা ও পালাগান এর পটভূমি তৈরি করছে।
আরে প্রথম কথা গরিব মানুষরা সবই বুঝি, আমি বুঝি নে। এই পাঁচটা ফসল সেটা দিয়ে লাগতেছে এক ধরেন ধরেন যায় ওষুধ খাই।
তারপরে দেখো আমাদের এখানে কি লেখা আছে, Kishoreganj is the home to the first female poet of Bangla literature Chandrabati. তো এখানে আমাদের বলেছে বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতীর জন্মস্থান এই কিশোরগঞ্জ। তারপরে দেখো আমাদের এখানে কি লেখা আছে। তারপরে দেখো এখানে আমাদের লেখা আছে, এই যে দেখো এখানে আমাদের লেখা আছে Upendra Kishore Roy and Sukumar Ray are popular for children's literature. তো দেখো এখানে আমাদের বলেছে উপেন্দ্র কিশোর রায় এবং সুকুমার রায় শিশু সাহিত্যের জন্য অন্তত জনপ্রিয়। তারপর দেখো এখানে আমাদের তারপর দেখো এখানে আছে they are also from this district. তো এখানে বলেছে তারাও এই জেলার মানুষ। Famous painter Zainul Abedin comes from Kishoreganj too. তো এখানে আমাদের বলেছে বিখ্যাত চিত্রশিল্পী জয়নুল আবেদিনের বাড়িও কিশোরগঞ্জ। ঠিক আছে, তো এই ছিল আমাদের সমাধান এই কিশোরগঞ্জ জেলায়। ঠিক আছে, তো তার বাড়িও কি এই কিশোরগঞ্জ জেলায়। তো এই ছিল আমাদের সমাধান। তো দেখো আমাদের এই পৃষ্ঠা কমপ্লিট। তারপর দেখো এখানে আমাদের নিচে আরো একটু লেখা আছে। দেখো আমাদের এখানে কি লেখা আছে, there are many there are many tourist attraction Kishoreganj. অনেক পর্য কিশোরগঞ্জে অনেক পর্যটক রয়েছে। অ্যাট্রাকশন ইন কিশোরগঞ্জ। তো এখানে বলেছে কিশোরগঞ্জে অনেক পর্যটন অনেক পর্যটন রয়েছে। তারপরে দেখো আমাদের এখানে বলেছে, এই যে দেখো এখানে বলেছে Sholakia the largest Sholakia the largest এই যে Eidgah of the country is located in Kishoreganj Sadar. তো দেখো এখানে আমাদের বলেছে বৃহত্তর ঈদগাহ শোলাকিয়া কিশোরগঞ্জ সদর অবস্থিত। তো এই ছিল আমাদের সমাধান। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে পৃষ্ঠা বিশেষ সমাধান দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.